আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 20 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, কুয়েতে যেইভাবে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে দিনারের রেটটা বাড়তেছে, একদম সত্য কথা বলি, এইভাবে যদি বাড়তে থাকে তাহলে হয়তো এক দিনারের পরিবর্তে 500 টাকা পার হতে বেশি দিন সময় লাগবে না। কারণ বিগত কয়েকদিন ধরে প্রতিদিনই 3-4 টাকা করে বেড়ে যাচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, গতকালকেও থেকে আজকে পর্যন্ত প্রায় 3 টাকার মতো করে বেড়েছে। বিভিন্ন এক্সচেঞ্জে প্রতিদিনই 2-3 টাকার উপরেই কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে তো কুয়েতের এক দিনের পরিবর্তে আপনারা প্রণোদনা সহকারে প্রায় 329, প্রায় 429 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবিশ্বাস্য হলেও সত্যি বন্ধুরা। তো এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকার রেটগুলি আপডাউন হচ্ছে, আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 247 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 82 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 989 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 705 পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 418 টাকার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও সর্বনিম্ন রেট ছিল 415 টাকা, আজকে আবার এক লাভে 3 টাকা বেড়ে 418 টাকার উপরে কিন্তু চলে এসেছে বন্ধুরা। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমোল্লা এক্সচেঞ্জের 414 টাকা 50 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জের 411 টাকা 15 পয়সা, জয়ালুক্কাস এক্সচেঞ্জের 415 টাকা, আলনাদা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 418 টাকা। গতকালকে থেকে এই চারোটা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে কিন্তু রেটটা বেড়েছে। তবে আমান এক্সচেঞ্জের 410 টাকা 98 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের 402 টাকা 43 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 408 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের 460 টাকা 72 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 408 টাকা 50 পয়সা, ইউই এক্সচেঞ্জে 400 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 67 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 410 টাকার মতো করে পাবেন। বন্ধুরা, আলনাদা এক্সচেঞ্জের যে রেট 418 টাকা, এর সাথে যদি আপনি 2.5% প্রণোদনা যোগ করেন তাহলে দেখতে পারবেন 10 টাকা 45 পয়সার মতো করে বেশি পাবেন। তো 10 টাকা 45 পয়সা 418 টাকা, এভারেজে 428 টাকা 45 পয়সার মতো করে বেশি পাবেন, মানে 429 টাকার ভিতরে পেয়ে যাবেন এক দিনারের পরিবর্তে।